আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামনে রেখে রসায়ন বিষয়ের উপর একটি পূর্ণাঙ্গ নমুনা মডেল প্রশ্ন আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই যে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ রসায়ন নবম শ্রেণী, এই যে সেট ক, বিষয় একশো সাতত্রিশ, পূর্ণমান পঁচিশ, তারপরে সময় পঁচিশ মিনিট। ঠিক আছে, তোমরা এই বহু নির্বাচনী অভিজ্ঞতা প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভালো করে একটা ধারণা নাও। এই প্রশ্নগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। ঠিক আছে, এই প্রশ্ন দ্বারা একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে আমি সংগ্রহ করেছি তোমাদের জন্য, তোমরা বুঝতে পারো যে তোমাদের প্রশ্নটাও এই ক্যাটাগরি হবে, এই মান বন্টন অনুযায়ী আসবে। এখান থেকে আসবে এমন কোনো নিশ্চয়তা নেই। তোমরা এগুলোও পড়বা, সাথে সাথে তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাস অনুযায়ী অবশ্যই ভালো করে বাসায় বসে পড়ে নেবা পরীক্ষার জন্য। ঠিক আছে, দেখো এখানে এই প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো দেখে ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। হাতে সময় থাকলে বাসায় বাসায় এই প্রশ্নের একটা পরীক্ষা দাও, দেখা করে এমসিকিউ কাট করতে পারো। ঠিক আছে, এগুলো তোমাদের সিলেবাসের আর এই প্রশ্নের সিলেবাস কাছাকাছি। চলো এবার আমরা অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ রসায়ন নবম শ্রেণী রচনামূলক অভিক্ষা। দেখো পূর্ণমান পঞ্চাশ, সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই যে প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে এই প্রশ্নগুলো দেখে নাও। একের কয় আসছে ইলেকট্রন আসক্তি কী? এই পূর্ণাঙ্গ প্রশ্নটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ সরকার দেখে একটা ধারণা নাও। তোমাদের প্রশ্নগুলো কিন্তু এই ক্যাটাগরিতে এই মান বন্টন অনুযায়ী আসবে। ঠিক আছে, এই দেখো তিনের কয় বলছে কি, তিনের কয় বলছে মৌল কাকে বলে। তারপর দেখো চারের কয় বলছে কি ত্রয়ী সূত্রটি লেখো। এখানে পাঁচ নং দেওয়া আছে এই চিত্র, সেখান থেকে পাঁচের কয় বলছে আয়ন কাকে বলে। তারপর দেখো এই দেওয়া আছে ছয় নং, ছয়ের কয় বলা আছে বর্ষা কাকে বলে। তারপরে সাথে বলা আছে কি দেখো এই যে চমৎকার চিত্র দেওয়া আছে, এবিসি প্রতীকী অর্থে ব্যবহৃত হয়, সেখানে প্রশ্ন তৈরি করছে যে সাতের ক গাঠনিক সংকেত কাকে বলে বলছে, এগুলো দেখে নাও। তারপর দেখো ক্ষয়কে প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সাতটা প্রশ্ন দেওয়া আছে, তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্ন উত্তর দিলে তুমি কি দশ মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ পঁচাত্তর মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।